হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে হাজির হয়ে গেছি। ঠিক ঘন্টাখানেক আগে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে হুগলি ডিপিএসসি অর্থাৎ Hooghly district primary school council থেকে হুগলি জেলার অন্তর্গত সমস্ত প্রাথমিক স্কুলগুলোতে গরমের দাবদাহতার জন্য কিন্তু ডে শিফট থেকে মর্নিং শিফটে স্কুলগুলো চালু করার কথা বলা হয়েছিল, যেখানে সকাল 6:30 থেকে 11টা পর্যন্ত স্কুলগুলো মর্নিং করার কথা বলা হয়েছিল। কিন্তু সেই অর্ডারটা ক্যান্সেল করা হয়েছে এবং এখন কিন্তু এই যে অর্ডারটা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে আগের যে অর্ডার সেই অর্ডারটাকে উইথড্র করা হয়েছে এবং ক্যান্সেল করা হয়েছে। এবং এখানে আরেকটি কথা বলা হয়েছে, normal class schedule will be maintain as usual until further order. এবং আপনারা শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন তাহলে জানতে পারবেন যে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলাসহ আরও অন্যান্য জেলা কিন্তু মর্নিং স্কুল করবে বলে, অর্থাৎ মর্নিং শিফট করবে বলে আজকে কিন্তু অর্ডার দিয়ে দিয়েছে। সেই অর্ডার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অথচ সময়োপযোগী একটি অর্ডার, যেটা হুগলি ডিস্ট্রিক্ট কিন্তু দেওয়ার পরও উইথড্র করে নিয়েছে। এবং আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, যে ধরনের পরিস্থিতি এখন তৈরি হয়েছে, যে ধরনের গরমের তাপমাত্রা বাড়তে চলেছে, আগামী দুদিনের যে ধরনের পূর্বাভাস রয়েছে এবং বৃষ্টির উপর নির্ভর করে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনার উপর নির্ভর করে কিন্তু গরমের ছুটির কিন্তু পরিবর্তন আসতেও পারে এবং সেই সম্ভাবনা প্রবল রয়েছে। অর্থাৎ গরমের ছুটি তো ক্যান্সেল হয়েছে, তারপরে যে স্কুলগুলো খুলেছে এই ছুটি আরও বৃদ্ধি হতে পারে কিনা বা এই সপ্তাহের জন্য কোনো ফার্দার কোনো ইনফরমেশান আসছে কিনা, সমস্তটাই কিন্তু দেখার। তো আপাতত আপনাদেরকে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের নোটিশটা দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পূর্ব বর্ধমান থেকে এই নোটিশটা দিয়েছে যে আগামী 11ই জুন থেকে 2024 থেকে 22শে জুন 2024 প্রাথমিক স্কুলগুলো সকাল 6:30 থেকে 11:30 এবং শনিবার স্কুলের পঠন পাঠন হবে সকাল 6:30 থেকে 9:30 পর্যন্ত। মিড ডে মিল যেমন চলে সেরকম 9টা থেকে 9:30 পর্যন্ত চলবে এবং বিদ্যালয় শিক্ষা দপ্তর নির্ধারিত ছুটির তালিকা অনুযায়ী অন্যান্য বিষয়গুলি পরিচালিত হবে। এবং এই সিদ্ধান্ত কিন্তু পূর্ব বর্ধমান থেকে দিয়েছে। এরপর আপনাদেরকে আরেকটি জেলা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রাইমারি স্কুলের জন্য মর্নিং শিফট করার আরেকটি ইনফরমেশান বা নির্দেশিকা যেটা দিয়েছে পশ্চিম বর্ধমান। সেই একই নির্দেশিকা দিয়েছে, আজকে দিয়ে দিয়েছে যে আগামীকাল থেকে একদম 22শে জুন পর্যন্ত কিন্তু প্রাতঃকালীন স্কুল, অর্থাৎ সকালবেলা মর্নিং শিফটে কিন্তু স্কুলের কথা বলা হয়েছে, যেখানে সকাল 6:30 থেকে 11:30। এবং এই আবহাওয়ার যে ধরনের পূর্বাভাস রয়েছে এবং গরমের দাবদাহতার জন্য এই অর্ডারগুলো পরিবর্তনশীল হতে পারে, সেটা নিয়েও আপনাদেরকে দেখিয়ে দেবো বা জানিয়ে দেবো। কারণ শুধু প্রাইমারি স্কুলগুলো নয়, হাই স্কুল এবং সরকারি এবং বেসরকারি প্রত্যেকটা স্কুলের কথা ভেবে অর্ডার আসে। তো সরকার থেকে দেখা যাক কী ধরনের অর্ডার আসে, এর পরবর্তীতেই জানিয়ে দিলাম। এই কয়েকটা আপডেট আজকের ভিডিওতে এখনকার মতো জানালাম, পরবর্তীতে অবশ্যই আপডেট পেলে তৎক্ষণাৎ আপনাদের সাথে শেয়ার করব। এই আপডেটগুলো যখনই পাচ্ছি তৎক্ষণাৎ আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। তাই ক্ষণে ক্ষণে কিন্তু নির্দেশিকাগুলো চেঞ্জ হচ্ছে, আর যখনই নির্দেশ হচ্ছে সাথে সাথে সময় মতোই আপনাদের সাথে আমরা কিন্তু শেয়ার করে দিচ্ছি। চ্যানেলের সাথে থাকুন, যারা এখনও পর্যন্ত চ্যানেলের সাথে যুক্ত হননি এই আপডেটগুলোর সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান।